আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা সকলেই জানেন যে আমি আমার বাড়িতে ছোট ছোট পার্ট বাই পার্ট করে আমি কিছু মুরগি লালন পালন করি। এই যে এখানে যেমন হচ্ছে আপনার ব্রুডিংয়ের জন্য আমি একটি খাঁচা বানিয়েছি, এটার ভিতরে বর্তমানে এখন বাচ্চা নাই। এবং এই বাচ্চাগুলো না থাকার কারণ আছে, কারণ হচ্ছে এখন বাচ্চার খুবই চাহিদা, জিরো বাচ্চার, যার কারণে আমি মূলত রাখতে পারতেছি না। এবং এইখানে যে আমার 60-62 পিস যে মুরগি ছিল এগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। তো একটা কথা হচ্ছে যে আপনার যদি উৎপাদিত ফসল থাকে তাহলে অবশ্যই একদিন আপনাকে টাকা দিবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর এখানে আপনারা জানেন যে আমি মাচার নিচে, এই যে এটি হচ্ছে একটি খড়ি ঘরের একটি মাচার, মাচার নিচে এখানে আমি 4 পিসের মতো আমি এখানে মুরগি লালন পালন করি। আর এখানে আরও কিছু সংখ্যক বাচ্চা ছিল যেগুলো আমি মূলত বিক্রি করে দিয়েছি। আর এখানে যে 4 পিস মুরগি আমি লালন পালন করি এগুলো হচ্ছে ক্রসবিটের গলাশিলা মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এর আগেও আমি বেশ কয়েকবার দেখিয়েছিলাম। আর এই মুরগিগুলো মাশাআল্লাহ কিন্তু নতুন রানিং ডিম দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দুইটা মুরগি আমার ডিম দেয়, আর ডিমের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গলাশিলা ক্রসবিটের মুরগির ডিম। আর এই গলাশিলা ক্রসবিটের মুরগিটা আমি মূলত যেভাবে বানাইছি আপনারা সকলেই জানেন যে আমার এখানে আড়াইয়ের জাতের যে ক্রস ব্রিড আছিল, তো ওই ব্রিডগুলোর থেকেই কিন্তু এই বাচ্চাগুলো আমি মূলত বানাইছি আমার গলাশিলা মুরগি থেকে। এবং এখানে দেখেন একটি হচ্ছে গলাশিলা মোরগ এবং দুইটা হচ্ছে গলাশিলা মুরগি এবং আরেকটি গলাশিলা ব্যতীত একটি মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কিন্তু মুরগির কালারগুলো বলেন, ওদের শরীরের গ্রোথগুলো বলেন, মাশাআল্লাহ খুবই ভালো আছে। এবং অনেকে বলে যে ভাই আমার মুরগি ডিমে আসতেছে না, কি জন্য ডিমে আসতেছে? তো অনেকে বলে যে ভাই আমি বাড়িতে অল্প স্বল্প কিছু মুরগি লালন পালন করি, এই মুরগিগুলো তো মূলত ডিমে আসতেছে না। তো আগে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনি কোন জাতের মুরগিটা লালন পালন করেন। অবশ্যই আপনি যে কোনো জাতের মুরগি লালন পালন করুন না কেন, আপনার 4.5 মাস, 5 মাস, 5.5 মাস লেগে যায় একটা মুরগি ডিমে আসতে। তো সেক্ষেত্রে দেখেন এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কিন্তু প্রায় 5 মাসের কাছাকাছি। তো যার কারণে মূলত এই মুরগিগুলো এখন বর্তমানে ডিম দিতেছে। তো দেখেন অনেকে বলে যে আমার মুরগি ডিম দেয় না। তো দেখেন আপনাদের মুরগি অবশ্যই ডিম দিবে। আপনারা আপনাদের ডিমের মুরগির জন্য যে খাবারগুলো আপনারা খাইয়ে থাকেন অবশ্যই ভালো মানের খাবারগুলো খাওয়াবেন। অবশ্যই আপনারা মুরগির বয়স 2 মাস হওয়ার পর অবশ্যই আপনারা লেয়ার লেয়ার 1 যে ফিডটা আছে এই ফিডটা কিন্তু আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগি খুবই দ্রুত ডিমে আসবে। দেখেন এই মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহর বডির কন্ডিশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং সুস্থ সবল মুরগি। মুরগি ডিমে আসার আরেকটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার মুরগি অল টাইম যদি সুস্থ থাকে, সঠিকভাবে খাবার দাবার খায়, তাদের বডির কন্ডিশন ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার মুরগি ডিমে আসবে। তো দেখেন সেক্ষেত্রে আপনাদের বাড়ির মুরগি যদি কম খাবার খায় বা অসুস্থ থাকে তো আপনাদের করণীয় কি? এখন যেহেতু শীতের দিন, অবশ্যই আপনারা আপনাদের ডিমের মুরগিকে ভিটামিন বি কমপ্লেক্সটা অবশ্যই আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন এবং সপ্তাহে 3 দিন হচ্ছে জিঙ্ক ব্যবহার করবেন। এটি হচ্ছে একবেলা আপনাদের ব্যবহার করতে হবে এবং সপ্তাহে 3 দিন লিভার টনিকটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং ভালো মানের পুষ্টিগুণযুক্ত খাবারগুলো আপনারা দিবেন, তাহলে আপনাদের খামারের মুরগি বা আপনাদের বাড়ির মুরগি ভালো মানের ডিম দিবে এবং রেগুলারই ডিম দিয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।